সংসার এবং জীবনের অভিজ্ঞতা এগিয়ে থাকা সত্ত্বেও যখন নিজের মেয়ের বয়সী একটা মেয়ে যে তার ছেলের বউ, তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে করতে মানসিকতায় পিছিয়ে থাকে, তা সত্যিই লজ্জার। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি ইতি আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। তো অনেক দিন শরীরটা ভালো যাচ্ছে না, এই জন্য নিয়মিত ভিডিওগুলো দিতে পারছি না। চ্যানেলটাও একটুখানি গন্ডগোল করছে, চ্যানেলটা ভিউজটা ডাউন হয়ে গেছে আর আমি কন্টিনিউ করতে পারছি না। তো যাই হোক, তোমরা কিন্তু প্লিজ আমার সাথে থেকো আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। আর যারা আজকে নতুন দেখছো চ্যানেলটা, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো, আমার ভিডিওগুলো দেখো এবং ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করো, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক কৃতজ্ঞতা। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি সকাল 5:30টায় উঠেছি। তো 5:30টায় উঠে আমি কি করব কি না করব কিছু বুঝতে পারছিলাম না। তো বসে বসে একটুখানি সবজি কেটে নিয়েছি, দেখছো এই কুঁদরিগুলো কেটে নিয়েছি। তারপরে কুঁদরিগুলো একটু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর সেদ্ধ করে নিয়ে এখন কিন্তু কুঁদরিগুলো আমি একটু ভেজে নিচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়ে, নুন হলুদ দিয়ে, একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, একটু ঢাকা চাপা দিয়ে। তাহলে কী হবে, একটু যদি কাঁচা কাঁচা থাকে তাহলে সেদ্ধ হয়ে যাবে। আর মাঝে মাঝেই না সব কেমন গোলমাল হয়ে যায়, সকালবেলায় উঠে কী করব না করব কিচ্ছু যেন বুঝে পাই না। তো তখন কী করি, তখন যা ইচ্ছে হয় সেটা থেকেই কাজ কিন্তু শুরু করি। তো যাই হোক, আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে প্রথম থেকে কিছু শেয়ার করতে পারিনি, যদিও বা আমি সব দিন সবটা পারিও না, তো যেভাবে পারি সেভাবেই শুরু করি। তো এখন একটু শাক করে নিচ্ছি। দেখছো শাকটা কিন্তু গতকালকে আমি কেটে বেছে রেখেছিলাম, একটু লাউ শাক, তো সেটা রসুন ফোড়ন দিয়ে করছি। আর এই লাউ শাক কিন্তু আমার মা করতো শিম দিয়ে বা কুমড়ো দিয়ে, তো সেটা কিন্তু খেতে খুব ভালো লাগে রসুন ফোড়ন দিয়ে। তো মায়ের হাতের রান্না বহুদিন হয়েছে খেয়েছি, এখন আর মায়ের হাতের রান্না খেতে পাই না, কারণ মা বহুদিন হলো রান্নাবান্না ছেড়ে দিয়েছে। মা কিন্তু কিচ্ছু করতে পারে না, ঘরের কাজ একদমই কিচ্ছু করতে পারে না। তো কি করব, এটাই দুর্ভাগ্য যে মায়ের হাতের রান্না খেতে পাই না, মায়ের হাতের শুক্তো খেতে পাই না। মা কিন্তু দুর্দান্ত শুক্তো করে, তো সেই সব কোনো রান্নাই কিন্তু আর খেতে পাবো না, এটা খুব দুঃখ লাগে ভাবলে পরে।
তো ফ্রেন্ডস, আজকের বউ কালকের মা, পরশুর শাশুড়ি। যে মানুষটি ইচ্ছেই হোক বা অনিচ্ছায় শাশুড়ি একদিন হন, আমার মতে তিনি একজন অভিজ্ঞ মানুষ। আর এই মানুষটিরই ইচ্ছাকৃত দুঃখ যাপন শুরু হয় কখন থেকে জানো? যখন তার বাড়িতে বা সংসারে ছেলের বউ আসে। শাশুড়ির মনে হতে থাকে ছেলে এবার তার পর হয়ে গেল। দিনে দিনে শাশুড়ি নিজের ছেলের বউয়ের প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে। সব কিছুতেই সে নিজেকে ছেলের বউয়ের সঙ্গে কম্পেয়ার করতে থাকে। এটা ভুলে যে যার সাথে সে নিজেকে কম্পেয়ার করছে সে তার বৌমা। বয়সে এবং সংসারের ও জীবনের অভিজ্ঞতায় সে কিন্তু তার থেকে অনেক পিছিয়ে। শাশুড়িরা এটাও ভুলে যায় যে একটা ছেলের জীবনে তার বউ এবং মায়ের জায়গাটা কিন্তু পুরোপুরি আলাদা, তা ভালোবাসাই হোক বা সম্মানে। শাশুড়ি দিনে দিনে নানা কথার ঘায়ে ছেলের বউকে রক্তাক্ত তো করেনি, করেন নিজের ছেলেকেও, শুধুমাত্র নিজেরই কিছু ভুল ধারণার বশবর্তী হয়ে। ছেলের বউয়ের ওপর এমন কিছু ব্যবহার, এমন কিছু কথার বান ছুড়ে দেন যা নিজেরই অজান্তে কিন্তু নিজেকেই ছোট করে, যা তিনি নিজেকে সংসারে বড় করে দেখানোর জন্য বলেন। যেমন, অনেক কষ্ট করে সংসারটা তৈরি করেছি, যদি নিজে ভোগ করতে না পারি আগুন লাগিয়ে সব ছাড়খাড় করে দেব। ভাবো তো, তার বলা কথাটাই যদি তার মেয়ের শ্বশুর বাড়িতে তার মেয়ের শাশুড়ি তারই মেয়েকে বলতো, কেমন লাগতো? কষ্ট হতো না? বুকে বিঁধত না শুলের মতো? সত্যি বলতে আমার মাকেও দেখেছি কতটা শ্রম, কতটা চেষ্টা, কতটা ভালোবাসা দিয়ে সংসারটা কত কষ্টে তৈরি করতে। সত্যি বলতে যারা এত কষ্ট করে সংসারটা তৈরি করেন, আমি মনে করি সেই সংসারের একমাত্র কর্ত্রী এবং কর্তৃত্ব তারই, সব তার। সন্তানেরা, বাড়ির বউটি তো তারই আশ্রয় বেড়ে উঠবে, তার কাছে শিখবে কেমন করে সংসার গঠন করতে হয়, কেমন করে বিন্দু বিন্দু থেকে সিন্ধু তৈরি করতে হয়, কেমন করে ভালোবেসে বেঁধে রাখতে হয়, একটু একটু করে অভিজ্ঞতা সঞ্চয় করতে করতে তারই মতো অভিজ্ঞ হয়ে উঠতে হয়। কিন্তু তা সে করে না। তার মধ্যে কাজ করে ভুল ধারণা এবং দম্ভ। সংসারে আমার কথাই শেষ কথা, এটা বোঝানোর জন্য।
আমার মতে সম্পত্তি যারই হোক, সংসারে প্রতিটা মানুষেরই কিন্তু স্বাধীন মনোভাব পোষণ করার অধিকার আছে। সেখানে কিন্তু কেউই কারোর ইচ্ছের দাস নয়। একজন মা যখন শাশুড়ি হয় তখন তাকে অনেক ভেবেচিন্তে সকলের হাল ধরতে হয় এবং ভালোবেসে ধরতে হয়। ছেলে কিন্তু বৌমাকে ভালোবাসে, তাই সেখানে উচিত শাশুড়িরও ছেলের ভালোবাসাকে সম্মান জানিয়ে ছেলের সাথে নিজের বৌমাকেও ভালোবাসা, আপন করে নেওয়া। তাহলে ছেলের কাছে মায়ের প্রতি সম্মান অনেক গুণ বেড়ে যায়। আর একটা কথা, শাশুড়িরা অনেকেই বলে ছেলের বউ ছেলেকে পর করে দিয়েছে, বাড়ি থেকে নিয়ে গিয়ে অন্য সংসার পেতেছে। মায়ের ছেলেরা কি এতটাই ছেলে মানুষ যে বউ বলল আর সে সব ছেড়ে চলল? না, একটু ভেবে দেখলে বোঝা যায় ছেলে ছেলের বউয়ের অন্যত্র চলে যাওয়ার পিছনে অনেক ক্ষেত্রেই দায়ী শাশুড়ির শাসকসুলভ আচরণ, বিধিয়ে বিধিয়ে অযৌক্তিক কিছু কথা বলা এবং খারাপ ব্যবহার। সত্যি বলতে সংসারে রিলে করে আসা বউ, মা এবং শাশুড়িরা সংসার এবং জীবনের অভিজ্ঞতায় এগিয়ে থাকা সত্ত্বেও যখন নিজের মেয়ের বয়সী একটা মেয়ে, যে তার ছেলের বউ, তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে করতে মানসিকতায় পিছিয়ে থাকে, তা সত্যিই লজ্জার। সংসারে সবই তো তার, তার কাছ থেকে তা কিন্তু কেউ কেড়ে নিতে আসেনি। এটুকু বুঝলেও অনেক সমস্যার সমাধান হয়ে যায়। কাউকেই কোথাও যেতে হয় না, সবাই একসাথে ভালো থাকা যায়, ভালোবেসে ভালো রেখে। তো আজ রান্না করলাম চিংড়ি মাছ আলু দিয়ে ঝোল, আর কুঁদরি ভাজা আর লাউ শাক। আর ভূতুর বাবার জন্য বানিয়ে নিলাম সকালে ব্রেকফাস্টের জন্য চিড়ের পোলাও, আর ভূতু স্কুলের টিফিন পাস্তা। যেহেতু ভূতু চিড়ের পোলাওটা ততটাও ভালোবাসে না, তাই। তো পাস্তাটা কিন্তু দেখতে দুর্দান্ত হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। আমি কিন্তু একটু টেস্ট করেছিলাম। তো যাই হোক, ভূতু রোজ দিন খুব চিৎকার চেঁচামেচি করে, তুমি অনেকটা করে পাস্তা দিয়ে দাও, তুমি অনেকটা করে টিফিন দিয়ে দাও, কিন্তু খেতে তো হবে, কিচ্ছু করার নেই।
তো রান্না আর ভুতুর টিফিন গুছিয়ে নিয়ে ভুতুর বাবাকে কিন্তু অফিসে পাঠিয়ে দিয়ে চলে এসেছি এইদিকে বিছানাটা গোছাতে, কারণ বিছানাটা এলোমেলো হয়ে পড়েছিল আর বাসি বিছানা ফেলে কিন্তু কোথাও যাওয়া চলে না। তো সেই কারণে ঘর ঝাড় দেওয়া সকালেই হয়ে গেছে, যেগুলো আমি তোমাদের সঙ্গে একদমই শেয়ার করতে পারি না, কারণ আমার মারাত্মক মারাত্মক তাড়া থাকে সেই টাইমটাতে। তো সেই টাইমটাতে আমি তোমাদের সঙ্গে কিন্তু ক্যামেরা অন করে কিচ্ছু আমি করতে পারি না। তো এই মুহূর্তে কিন্তু আমাকে বিছানা গুছিয়ে নিতে হচ্ছে কোনো রকম করে, আর তারপরে দৌড়ে চলে যাব ভূতুকে খেতে দিতে। আর ভূতু এইদিকে দেখো সকাল থেকে বকবক বকবক করছে, কার ওপর ওর কী রাগ হয়েছে তো সেগুলোই বলছে। ভূতুর জীবনে একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেছে, যে ঘটনাটা আমি তোমাদেরকে বলতে চেয়েও বলতে পারছি না। তো কী করব, যাই হোক বিছানা গোছানো হয়ে গেল। আর এখন ঝটপট কিন্তু ভূতুর ভাত নিয়ে আমি চলে এসেছি, কারণ আমাদের কিন্তু মারাত্মক তাড়া রয়েছে। এইদিকে সময় তো দৌড়চ্ছে, কিচ্ছু করার নেই, খেয়ে দিয়ে টাইমলি আমাদের গিয়ে কিন্তু টোটো দাদার গাড়িতে কিন্তু বসতে হবে আর স্কুলেও টাইমলি পৌঁছতে হবে। তো ভূতু এদিকে চলে এসছে, আর তাকে এখন গপ গপ করে আমি খাওয়াবো আর নিজেও একটু তাড়াতাড়ি রেডি হয়ে নেব, তারপরে কিন্তু আমরা বেরোবো। আসলে যারা ছেড়ে আসে শুধু তারাই জানে বুকের ভেতর কতটা ক্ষত নিয়ে তারা ছেড়ে আসে, কতটা ব্যর্থতা, কতটা অবহেলা তাদের দুঃখী করে প্রতিটা সময়, আর দোষী করে কিছু মানুষের মিথ্যে অভিযোগ, যার জন্য তারা নিজেরাই দায়ী। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিয়ে কমেন্ট করতে ভুলো না, ভালো লাগলে লাইক শেয়ার করো, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, আমি ইতি আবারও ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। টাটা।